দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে নতুন এক কৃষি পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং সেই কৃষি পদ্ধতিটা হচ্ছে আইল কৃষি। অর্থাৎ আপনার সীমানা বরাবর যে কৃষি কাজগুলো আপনি করতে পারবেন, যেমনটা আমি করেছি এখানে। এবং আমার পদ্ধতিটা হচ্ছে সুপারি চাষ করা। এবং কেন আমি এই আইল কৃষিতে সুপারিটা চাষ করলাম, এর যথার্থ কারণ আছে। তো এই সুপারি চাষটা আমি বিশেষ করে যে কারণে আমি আইল বরাবর লাগানোর চেষ্টা করেছি এবং এর যে দিকগুলো, ভালো দিকগুলো দেখেন, এই সুপারিটা আপনার অন্যান্য পার্শ্ববর্তী সবজিকে বেশি একটা ক্ষতি করে না। প্লাস ভবিষ্যতে এটা খুঁটি হিসেবে কোনো এক সময় খুঁটি হিসেবে আপনার আইল বরাবর কাজ করবে। এবং এটা যখন ফল দিবে তখন একটা দেখেন এখানে আমার 100-র মতো গাছ লাগানো, কোনো এক সময় অর্থকারী ফসল হিসেবে এটাও এক সময় দাঁড় করানো যাবে। তো সুপারির পাশাপাশি দক্ষিণ খুলনার মানুষ যে জন্য বিখ্যাত, বিশেষ করে নারকেল, সুপারি, চুইঝাল তো অন্যতম। তো আইল বরাবর আপনারা আরও যে কৃষিগুলো করতে পারেন, যেমন আমি বলবো উচ্ছে চাষ, মানে অর্থাৎ করলা চাষ। করলা চাষটা আপনি ভিডিও আপনাদের দেখানো হচ্ছে যে করলা চাষটা আপনি আইল কৃষিতে আপনি নির্বাচন করতে পারেন। করলা খুব একটা অর্থকারী ফসল এবং এটা যদি আইলে করা যায়, যেমনটা আপনার মূল জমি ব্যবহার হচ্ছে না আইল কৃষিতে, তখন আপনার অল্প জায়গায় উৎপাদন এবং পারিবারিক চাহিদা, বাজারকে সহযোগিতা করার জন্য আপনি সক্রিয় হবেন। এবং আরেকটা বলি যে আরেকটা সবজির চাষাবাদের কথা বলি, সে হচ্ছে আপনার বরবটি চাষ। আপনি বরবটি চাষ করতে পারেন। বরবটি একটা অর্থকারী ফসল এবং খুব অল্প সময়ের ভিতরে আপনি বরবটি চাষ করে লাভবান হতে পারবেন এবং সিমও চাষ করা যেতে পারে। তো এই সকল ফসলগুলো যদি আমার সীমানা বরাবর, এখানে যেহেতু সীমানা বরাবর কথা বলা হচ্ছে, তো আপনি যদি এই সীমানা বরাবর আপনি যদি কৃষির আয়ত্তে যদি এমন পরিকল্পনা সাজাতে পারেন কৃষি কর্মকাণ্ডগুলো, তাহলে আপনার অধিক জায়গারও দরকার নেই বা অধিক অর্থেরও দরকার নেই। তাই আমি আপনাদের বলবো যে আইল কৃষির গুরুত্বটা আপনারা অবশ্যই দেবেন। কারণ এখানে দেখেন যতটুকু জায়গা আছে, যদি আইল কৃষিতে একটা ফসল ঠিক ভালোভাবে টানানো যায়, তাহলে আপনি কিন্তু একটা বাড়তি ফসল এবং কৃষিকাজের জন্য জায়গার যে উপযুক্ত ব্যবহার, সেটা আপনি করতে পারবেন। তাই সকলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি আপনার আমার কোনো ভিডিও আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।